Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে নতুন একটি রেসিপি নিয়ে। যদি বাড়িতে হঠাৎ করে কেউ পিঠে খাওয়ার বায়না করে তাহলে কিন্তু মাত্র অল্প সময়ের মধ্যেই ভাপা পিঠা তোমরা করে নিতে পারো। কিভাবে করেছি সেটি দেখে নাও। একটি বোলের মধ্যে আমি নিয়ে নিলাম চালের গুঁড়ো, বড় কাপের 1 কাপ, অর্থাৎ মেজারমেন্ট কাপের 1 কাপ। তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি নিয়ে নিয়েছি এখানে কুসুম কুসুম দুধ নিয়ে নিয়েছি 1 কাপ। এখানে একটু কুসুম দুধ দিয়েই আমি সেটিকে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা ইচ্ছে করলে কুসুম জল দিয়েও করতে পারো। তো সেগুলো দিয়ে হালকা করে একটু সেগুলোকে মেখে নেব। শুকনো শুকনো করেই ভুরভুরে করে একটু মেখে নিতে হবে, ঝুরঝুরে টাইপের হবে। এবার একটি আমি নেট নিয়েছি, নেটের মধ্যে সেগুলো দিয়ে খুব ভালো করে চেলে নেব। চেলে নিলাম। চেলে নেওয়ার পর এবার আমি শুকনো ক্ষীর নিয়েছি, শুকনো ক্ষীরটিকে একটু গ্রেট করে নেব। গ্রেট করে নিলাম। এবার একটি থালা নিয়েছি, কানা উঁচু একটি থালা নিয়ে তার উপর একটি ভেজা কাপড়, দেখতেই পাচ্ছ কাপড়টা কিন্তু আমার ভেজা আছে, একটি ভেজা কাপড় তার উপর পেতে দিলাম। তার উপর একটি লেয়ার চালের গুঁড়ো দেব। চালের গুঁড়ো দেওয়ার পর তার উপর দিয়ে দিলাম আমি খেজুরের গুড়, নারকেল আর ক্ষীর। সেগুলো দেওয়ার পর আমি উপর থেকে একটু বাদাম আর একটু কিশমিশ ছড়িয়ে দেব। তারপরে আবারও একটি লেয়ার তৈরি করে নেব। পরপর তিনটে লেয়ার আমি এভাবে করে নিলাম। তোমরা ইচ্ছে করলে দুটো লেয়ারও করতে পারো। এইভাবে যদি ভাপা পিঠে করো খেতে কিন্তু খুব ভালো লাগে আর অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো বাড়িতে যদি ছোটরা বায়না করে কিন্তু তোমরা খুব সহজেই পিঠেটি করতে পারো। তো দেখতেই পাচ্ছ উপরে আরেকটি লেয়ার আমি করে নিচ্ছি। উপর থেকে চালের গুঁড়ো আবারও একটু ছড়িয়ে দেব। এই চালের গুঁড়ো কিন্তু এরকম একটু ঝুরঝুরে টাইপেরই হবে, কারণ এই পিঠে করতে কিন্তু এই টাইপেরই চালের গুঁড়োর দরকার। এবার উপর থেকে আবারও আমি একটু চালের গুঁড়ো দিয়ে তার উপর দিয়ে দিলাম খেজুরের গুড়, তারপর নারকেল ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম ক্ষীরগুলো। গ্রেট করা ক্ষীর উপর থেকে ছড়িয়ে আবার একটু কিশমিশ আর বাদাম দিয়ে দিলাম। এবার কাপড়টাকে আমি খুব ভালো করে ঢেকে দেব। তার উপরে আরেকটি কাপড়, ভেজা কাপড় আমি বসিয়ে দিলাম। তারপর আমি খুব ভালো করে চেপে চেপে সেগুলোকে ঢেকে দেব। যেহেতু আমার কাপড়টি ছোট ছিল সেই জন্য আমার দুটো কাপড় লেগেছে। তোমরা ইচ্ছে করলে একটাই কাপড়, বড় কাপড় নিলেও হবে। এবার আমি ওভেনে জল চাপিয়েছিলাম, জলটি আমার ফুটে গেছে একটি বড় হাঁড়িতে। তার উপর আমি একটি নেটের মতো একটা পাত্র বসিয়ে দেব, যেখান থেকে বাষ্প বেরোবে। তার উপর আমি সেই থালাটি বসিয়ে দেবো যেটার মধ্যে আমি সেই পিঠেটা তৈরি করেছি। এবার সেটি বসিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেবো। আমি এখানে একটি কাচের ঢাকা দিয়ে 20 মিনিট এইভাবে রেখে দেবো। এবার 20 মিনিট পর আবার সেটিকে একটু পাল্টে দেব। উপরের দিকটা আবার হয়ে গেছে, এবার পেছন দিকটা একটু পাল্টিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এইভাবে যদি করো তাহলে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে। মোটামুটি আধ ঘন্টার মতো সময় লাগবে এই পিঠে করতে। এবার আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর আমি ঢাকা খুলে দেব। তারপরে উপরের কাপড়ের একটি লেয়ার সরিয়ে দিয়ে হালকা করে তার উপর একটি প্লেট চাপা দিয়ে আমি এই পিঠেটা আমি বের করে নেব। প্রথমে আমি উপর থেকে একটা কাপড় সরিয়ে দিলাম, তারপরে তার উপরে একটি প্লেট দিয়ে আবার পাল্টে দেব, তারপরে ভেতরের কাপড়টাও আমি খুলে নেব। তো এইভাবে যদি তোমরা পিঠে বানাও, খুব অল্প সময় লাগে, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো এইভাবে তৈরি করার পর ছুরি দিয়ে আমি কেটে নেব। দেখে মনে হচ্ছে একটা কেকের মতো আছে, তো কেক টাইপেরই হবে, খেতেও অপূর্ব লাগে। ছুরি দিয়ে কেটে আমি 4 পিস করে নিলাম। এইভাবে পিঠে করলে বাড়িতে 4-5 জন যদি থাকে অনায়াসেই কিন্তু খেতে পারবে, আর পেট ভর্তিও থাকে অনেকক্ষণ। অপূর্ব স্বাদের এই পিঠে তোমরা আজই করে নিতে পারো। তো এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।